আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা বললে আসলে ভুল হবে, কারণ এখন কেউ ভালো নেই। আমরা যারা বাংলাদেশি আছি দেশে অথবা বিদেশে, যে যেখানে আছেন আসলে কেউ ভালো নেই, আমরা সবাই এখন খুবই খারাপ আছি। তো যাই হোক, তারপরেও যারা সৌদি আরবে আছেন অনেকে হয়তো কাজ নিয়ে আমাকে প্রায় সময় মেসেজ করেন। তো আসলে কে কোথায় মেসেজ করছেন এগুলো আসলে একটা একটা করে খুঁজে আবার আপনাদেরকে ইনফরমেশনটা দেওয়া এটা আসলে আমার দ্বারা সম্ভব না। তো এই জন্য আসলে ভিডিওটা করা। তো যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং যদি আপনার সেই কাজটার প্রয়োজন থাকে, আপনার যদি সেই কাজটা জানা থাকে, তাহলে অবশ্যই খুব দ্রুত সময় যোগাযোগ করবেন। মানে আজকে হচ্ছে রবিবার পাঁচ তারিখ, তো আজকে এবং কালকে দুই দিনের ভিতরে আপনারা যোগাযোগটা করবেন। তার কারণ হচ্ছে যখন আমি ভিডিওগুলো দেই তো অনেকে আমাকে এক সপ্তাহ পর বা দশ দিন পর মানে একটা মেসেজ দেয়, তখন যখন বলি যে ভাই লুক হয়ে গেছে, তখন আবার অনেকে রাগ করে যে ভাই আপনি কাজের ভিডিও দেন না, কাজের ভিডিও করতে হবে না। তো ভাই আসলে যখন কাজের ভিডিওগুলো দেই, তো যেহেতু এগুলো ফ্রিতে কাজগুলা, আর আপনারা সবাই জানেন যে সৌদি আরবে একটা কাজ নিতে গেলে কিন্তু ভালো একটা অ্যামাউন্টের টাকা দিতে হয়, পাঁচশো এক হাজার রিয়াল দুই হাজার রিয়াল করে টাকা দিতে হয়। তো আমার কাজগুলো যেহেতু একদম ফ্রিতে থাকে, সেই কাজগুলো কিন্তু ফটাফট মানে লুক হয়ে যায়। তো এই জন্য পরে দেখা গেছে আপনারা যখন এক সপ্তাহ পরে যোগাযোগ করেন তখন আপনাদেরকে সেই কাজটা দেওয়া যায় না। তো আপনারা আবার সেটাকে মনে করেন যে না তাহলে আপনারা এরকম কাজের ভিডিও দেন কেন কাজ, তো এটা আসলে করবেন না। যদি আপনার প্রয়োজন থাকে তাহলে এই মুহূর্তে যোগাযোগ করবেন। আমি এখানে নাম্বার দিয়ে দিব, নাম্বারটায় যোগাযোগ করবেন। প্রথমত হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তারপর আবার আপনার যদি মেসেজে কথাবার্তা বলে তখন আপনি সেখানে আসতে বলবে, সেখানে আসলে আসবেন। এটা কিন্তু আমার নাম্বার না, যার কাছে আপনারা কাজে যাবেন তার নাম্বারটা দিয়ে দিচ্ছি আমি এখানে। তো কাজ হচ্ছে ওয়েল্ডার। আমাকে একজন মেসেজ করেছিল ওয়েল্ডিংয়ের, কিন্তু আসলে সে কোথায় মেসেজটা করছিল হোয়াটসঅ্যাপে না আমার মেসেঞ্জারে আমি একটু খুঁজে পাই নাই। আমি কালকে রাত্রে অবশ্যই অনেকবার খুঁজেছি। তো যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি অবশ্যই যোগাযোগ করবেন। ওয়েল্ডারের কাজ তেরো রিয়াল ঘন্টা দিবে। আর একটা কাজ হচ্ছে কার্পেন্টার, যারা শাটারিং কার্পেন্টারের কাজ জানেন তারাও যোগাযোগ করবেন, তাদের জন্য এই কাজটা করতে পারবেন। তারা পাবেন বারো রিয়াল ঘন্টা। আর এটা বেতন পাবেন প্রতি মাসের এক মাস কাজ করার পরে পরবর্তী মাসের পনেরো তারিখের ভিতরে বা বিশ তারিখের ভিতরে। তো এরকমই অবশ্য টাকা কোনো মার যাবে না, এটা গ্যারান্টি আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এই কাজের জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। বাকি কি কি লাগবে না লাগবে এই বিষয়টা আমি যে নাম্বারটা দিয়ে দিচ্ছি ওই নাম্বারটা যোগাযোগ করে ওনাদের সাথে কথা বলে নেবেন, তাহলে আপনার এই কাজটা হয়ে যাবে। তবে অবশ্যই খুব দ্রুত সময় যোগাযোগ করবেন, আপনারা এক সপ্তাহ পনেরো দিন পরে এই কাজের জন্য যোগাযোগ করলে অবশ্যই হবে না। তো এটাই ছিল আজকের মতো। যারা আমার ভিডিওটা দেখছেন সবাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দেবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।